ফেনী গরিবের বাজারে নতুন বছর উপলক্ষে মাত্র একশো ছাব্বিশ টিয়াই চলে রয়েছে সাইক্লোন Offer.
ভাইয়া আরে দুদিন হরে হরে কিলে অফার দেন?
জি ওয়ালাইকুম সালাম। এই যে কাস্টমারের সুবিধার জন্য, হ্যাঁ মানুষের সুবিধার জন্য দিচ্ছি।
হ্যাঁ, ব্যাগন তো শেষ হয়ে যায় অফার দিলে। অঙ্গা কোন কোন এর উপর অফার দেন?
আমাদের তিরিশটা আইটেমের উপরে অফার চলতেছে, সাইক্লোন Offer.
হুম,
এইগুলো সাড়ে তিনশো টাকা ছিল, এখন দুইশো ছাব্বিশ টাকা। এটা বড়দেরও আছে, ছোটদেরও আছে, কালার বিশটা আছে, যে যে কালারটা নিতে চায় নিতে পারবে। এ মাত্র দুইশো ছাব্বিশ টাকা। আর এই যে এগুলো পাঁচশো টাকা ছিল, এখন তিনশো ছিয়াত্তর টাকা। তারপর এই যে এটা এটা একশো ছাব্বিশ টাকা এক পিস। তারপর আমরা যদি এদিকে টিউলিপ ফুলগুলো দেখাই একটু, যদি আপনি একটু আগে আসেন, এই টিউলিপ ফুলগুলো চার পিস একশো ছাব্বিশ টাকা। চার পিসের দাম, হ্যাঁ চার পিস, যে কোনো কালার নিতে পারবে উনি, এক এক কালারও নিতে পারবে, তাও কোনো সমস্যা নেই।
চারটা একশো ছাব্বিশ টাকা।
চার পিসের দাম মাত্র একশো ছাব্বিশ টাকা। এই যে আইস রোলারটা একশো ছাব্বিশ টাকা, দুইটা মিনি ফাফস দেন। তারপরে এই যে এগুলো হলো যে আপনারা চুলের যে হ্যাঁ চুলের টাওয়াল গুলো দুইশো টাকা ছিল, এখন একশো সাতষট্টি টাকা, একশো সাতষট্টি টাকা।
চুলের টাওয়াল
তারপর এই যে এই ব্যাংক গুলো, এই ব্যাংক গুলো মাত্র দুইশো ছাব্বিশ টাকা। আর এই যে এই ফাফস গুলো দুই পিস ছাব্বিশ টাকা, ছাব্বিশে হ্যাঁ দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে দুই পিসের দাম ছাব্বিশ টাকা।
শুধু ছাব্বিশ টাকা।
এই কাবা ব্যাংক গুলো পাঁচশো টাকা, অনলাইন থেকে নিতে গেলে ছয়শো পঞ্চাশ টাকা, আমরা পাঁচশো টাকা সেল করতাম, এটা চারশো ছাব্বিশ টাকা। আর এই যে চুলের টাওয়াল গুলো অনেকগুলো কালার আছে, কালারে মানে নিতে পারবে। আর এটা একশো ছষট্টি টাকা, ওয়ান ডাবল সিক্স।
চুলের টাওয়াল কত না বলছেন? ও একশো সাতষট্টি টাকা।
আর এগুলো শুধু দুই পিস ছাব্বিশ। আর আমরা যদি দেখাতে যাই, এটা একশো ষোলো টাকা, দেওয়াল ঘড়ি এক পিস একশো ষোলো টাকা।
আচ্ছা,
আমরা নতুন আরো কিছু আইটেম নিয়ে আসছি। এই যে এই ট্রে গুলো, এই ট্রে গুলো এক পিস একশো ছাব্বিশ টাকা, এই ট্রে গুলো একটা একশো ষোলো টাকা, অর্থাৎ এটা তেরো ইঞ্চি, এটা ষোলো ইঞ্চি। তারপর আমরা যদি আর একটু এদিকে আসি দেখাই, এটা আমাদের গত অফারের মালই, এখন কিছু মাল আবার নিয়ে আসছি। এটা একশো ষোলো টাকা করে পার পিস।
এগুলা
পানির বোতল তিন পিস একশো ষোলো টাকা, এ ছাব্বিশ টাকা, সরি তিন পিস একশো ছাব্বিশ। এই তিন পিস পানির বোতল একশো ছাব্বিশ, এটা একশো ষোলো টাকা এক পিস।
এগুলো কত?
আর এই পানির বোতল গুলো দুই পিস একশো ছাব্বিশ। আর আমরা এগুলো পাঁচ পিস, পাঁচ পিস ছচল্লিশ টাকা, অর্থাৎ এক পিস বিশ টাকা করে, পাঁচ পিসের দাম একশো টাকা আছে, অফার অনুযায়ী পাঁচ পিস ছচল্লিশ টাকা। আর আমরা বাচ্চাদের লেখার যে সিলেট গুলো, এই সিলেট গুলো একটা একশো ছাব্বিশ টাকা করে রাখছি। এই সিলেট গুলো এই যে এইভাবে লিখবে আর হ্যাঁ এইভাবে ডিলিট করবে।
দেখি এগুলা সুন্দর আছে তো।
হ্যাঁ বাচ্চাদের মানে ফোন আসক্তি থেকে বাঁচার জন্য এক পিস একশো ছাব্বিশ টাকা, এমনি দুইশো বিশ টাকা।
কত
এই যে এই ফাফস গুলো মাত্র ছিয়াশি টাকা, এগুলো একশো টাকার ফাফস অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন একশো টাকা, কিন্তু আমাদের এখান থেকে অফার প্রাইসে পাবেন মাত্র ছিয়াশি টাকা, মাত্র ছিয়াশি, হ্যাঁ একটা মাত্র ছিয়াশি টাকা।
একটা?
জি। আর আমাদের এই চামিচ গুলো দুই পিস একশো ছাব্বিশ টাকা, দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে দুই পিস সাইক্লোন অফারে দুই পিস, যে কোনো দুই পিস নিতে পারবে, সে মেসিং করে নিতে পারবে, যে কোনো একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ টাকা।
মা যে কোনো দুই পিস একশো ষোলো টাকা। ও একশো ছাব্বিশ
আর এটার দাম একশো ছচল্লিশ টাকা। আর এটা পুরোটা ছয় পিস একশো ছচল্লিশ, ছয় পিস এটা হলো হাফ গোল্ডেন, এটা হলো ছয় পিস একশো ছত্রিশ, এটা হলো ফুল গোল্ডেন ছয় পিস একশো ছচল্লিশ।
পুরোটা।
আর এই যে হাফ গোল্ডেন ফুল গোল্ডেন চা চা টি কাটা এই এটা মাত্র এক প্যাকেট ছয় পিস একশো ছাব্বিশ টাকা।
আর গ্লাসগুলা
গ্লাসগুলো ছিয়ানব্বই টাকা আছে, একশো ছত্রিশ টাকা আছে, একশো ছাব্বিশ টাকা আছে পার পিস।
কয়টা?
আর এটা তিন পিসের চিংড়ি মাত্র একশো ছাব্বিশ টাকা।
ও
একটা দিয়ে মিষ্টি, একটা দিয়ে ভাজা মাছ, আর একটা দিয়ে বিভিন্ন রকমের ভাজা পোড়া ইয়া করতে পারবে। এই গোল্ডেন চামচগুলো এই সাইজ সেট মাত্র একশো ছাব্বিশ টাকা, যেটা নেবেন এক পিস, এক পিস একশো ছাব্বিশ। আর রাইসের বড় এটা একটা একশো ছত্রিশ টাকা। এগুলো সম্পূর্ণ গোল্ডেন কালার। আর আমরা যদি এদিকে দেখাতে চাই একটু, এদিকে আর এফ এল এর প্লেট গুলো, আর এফ এল এর প্লেট গুলো মাত্র একশো তিরিশ টাকা ছিল।
হুম,
অনেকগুলো ফুল আছে এখানে, প্রায় বিশটা বিশটা ফুল আছে, বিশটা ডিজাইন আছে।
একটা একশো ত্রিশ টাকা।
একশো টাকা এখন, একশো শুধু একশো টাকা।
ও।
একশো তিরিশ টাকা এমআরপি ছিল, শুধু প্লেট গুলো একশো টাকা। এই কালারিং প্লেট গুলো একটা একশো টাকা করে। তারপরে এই যে বাটিগুলো একশো তিরিশ টাকা, একশো পঁচিশ টাকার গুলো শুধুমাত্র একশো টাকা করে। এই নাস্তার পিস গুলো শুধুমাত্র একটা একশো টাকা করে, এগুলো একটা একশো পঁচিশ টাকা এমআরপি, এগুলো একশো করে আমরা।
তো কোন কোন জিনিসের উপর অফার চলে হ্যাঁ তো আনারা ভাইয়ার মুখে শুনলেন। তো আনারা হয়েছে গরিবের বাজার সুন্দর সুন্দর জিনিস এখানে একশো ছাব্বিশ টাকা কিনতে হইলে চলিয়ে।